প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে। District Health and Family Welfare Samiti Lalbagh কোচবিহারের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম Community Health Assistant. শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এ এন এম অথবা জি এন এম কোর্স করতে হবে। বাংলা ভাষায় দক্ষ হতে হবে। সংশ্লিষ্ট জেলার বাসিন্দা হতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। বয়সের হিসেব করা হবে এক বারো দু হাজার তেইশ তারিখ অনুসারে। বেতন: নির্বাচিত প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে তেরো হাজার টাকা। নিয়োগ পদ্ধতি: প্রার্থী নির্বাচন করা হবে শিক্ষাগত যোগ্যতায় প্রাপ্ত নাম্বারের উপর ভিত্তি করে। আবেদন পদ্ধতি: এই পদে আবেদন সংক্রান্ত তথ্য নিচে দেওয়া হলো। এক, প্রার্থীদের প্রথমে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। দুই, পূরণ করা আবেদনপত্রটি ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে হবে। তিন, আবেদনপত্রের সাথে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট যুক্ত করতে হবে। কোন কোন ডকুমেন্ট যুক্ত করতে হবে? চার, যথাযথ ডিমান্ড ড্রাফট কাটতে হবে। এই সংক্রান্ত তথ্য নিচে দেওয়া হলো। পাঁচ, আবেদন এবং সমস্ত ডকুমেন্ট একটি খামের মধ্যে ভরতে হবে। খামের ওপর বড় হরফে লিখতে হবে Application for the post of পোস্টের নাম for C M O H office, Cooch Behar. ছয়, এরপর নির্দিষ্ট তারিখের মধ্যে নির্দিষ্ট ঠিকানায় আবেদনপত্রটি জমা করতে হবে। কোন কোন ডকুমেন্ট আপলোড করতে হবে? নিম্নলিখিত ডকুমেন্টের স্বপ্রত্যয়িত জেরক্স আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে, যথা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, দুই, এক কপি পাসপোর্ট সাইজ ফটো, তিন, সমস্ত মার্কশিট এবং সার্টিফিকেট। আবেদন ফি: এই পদে আবেদন করার জন্য একশো টাকা আবেদন ফি জমা করতে হবে। সংরক্ষিত ক্ষেত্রের প্রার্থীদের পঞ্চাশ টাকা আবেদন ফি জমা করতে হবে। আবেদন ফি জমা করতে হবে ডিমান্ড ড্রাফটের মাধ্যমে। ডিমান্ড ড্রাফটটি কাটতে হবে in favour of D H and F W S non N H M Mother A C Cooch Behar. আবেদনের সময়সীমা: অনলাইন আবেদন করা যাবে একুশ বারো দু হাজার তেইশ তারিখ থেকে তিন এক দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এবং অনলাইনে পূরণ করা আবেদনপত্রটি নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে পাঁচ এক দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। ইচ্ছুক প্রার্থীদের এই তারিখের মধ্যে আবেদন সম্পূর্ণ করতে হবে।
আবেদনপত্র জমা করার ঠিকানা: the office of the C M O H and Secretary, District Health and Family Welfare Samiti, Cooch Behar, Lalbagh, Debibari Road, Cooch Behar. আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।